আমাদের কোনো গ্রুপ নাই, কোনো দল নাই, আমরা এখানে যার যার মতো এসেছি, তাই না? যার যার মতো এসেছি, এখানে কোনো দল নাই, কোনো গ্রুপ নাই। আমরা পরের কর্মসূচি প্রচার হয়ে যাবে। আমি এই এই পাশে ধন্যবাদ দিতে চাই, প্রশাসন অনেক প্রতিবেশী হোক। আমি এইভাবে আমরা আমাদের প্রচেষ্টা চাই যাতে আবু সাইদ ভাইয়ের মতো গুলি কেউ আমরা খাবো না। আমরা সুশৃঙ্খল হবো সবাই এখানে। এই ধন্যবাদ, যার যার মতো বাসায় চলে যান।
এই বাইরে, এই বাইরে, এই বাম পাশের বাইরে, এই এদিকে চলে এসো, এই বাম পাশের বাইরে এদিকে চলে এসো, এই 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 বাম পাশের বাইরে, এই বাইরে। আমরা ছাত্রলীগের মতো আচরণ করবো না। আমাদের একটা সুশৃঙ্খল পরিচয় আছে, আমরা শিক্ষার্থী। সংক্ষিপ্ত ছাত্র জনতা, আমরা আপনারা জানেন, আমরা গত পরশুদিন আমরা সুশৃঙ্খলভাবে কেন্দ্র ঘোষিত কর্মসূচি হিসেবে একটা কর্মসূচি করেছিলাম। ওই কর্মসূচিতে আমাদের অনেক ছাত্র ভাইদেরকে আসামি করে একটা মিথ্যা ভিত্তিহীন মামলা দায়ের করা হয়েছে। আমরা আজকের এই সমাবেশ থেকে, আজকের বিক্ষুব্ধ সমাবেশ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এর সাথে সাথে আমরা প্রশাসনকে হুঁশিয়ারি করতে চাই, আমরা সুশৃঙ্খল ছাত্র জনতা। এখানে এই মুহূর্তে আমরা সবাই ছাত্র, এর বাইরে আমাদের আর কোনো আইডেন্টিটি নাই। ভবিষ্যতে যদি আমাদের কোন ছাত্র বা শিক্ষক শিক্ষার্থীদের বিরুদ্ধে কোন মিথ্যা ভিত্তিহীন বানোয়াট মামলা হয়, আমরা কক্সবাজারের ছাত্র সমাজ দায়িত্বহীনভাবে এর জবাব দিতে বাধ্য থাকবো। কারো ক্ষতি টানতে আসি নাই, আমরা কারো ঘরের পাটকে টানতে আসি নাই। আমাদের একটাই দাবি, আমরা গোটা গোটা প্রথা সংস্কার চাই। আমরা বলছি না যে আমাদের গোটা প্রথা বাতিল করতে হবে, এটা আমরা বলছি না। আমরা বলছি শুধুমাত্র যারা অবহেলিত নিরীগোষ্ঠী আসেন আছেন তাদের জন্য, প্রতিবন্ধীদের জন্য সীমিত আকারে পাঁচ পার্সেন্ট quota থাকুক, আর চলবে না। এটা এটা একাত্তর সালে যুদ্ধ করে রক্ত করে সংঘর্ষের মাধ্যমে অর্জিত বাংলাদেশ, এখানে কোনো বৈষম্য হবে না। আমি আমি
আমি একটা অনুরোধ করতে চাই, আপনারা কেউ প্রশাসন হাতে তুলবেন না যদি আপনারা ছাত্র হয়ে থাকেন। আপনারা আইন হাতে তুলবেন না। যদি অপ্রীতিকর কিছু করে আপনাদের আপনাদের উপর আসে, আপনারা ভিডিও বা ছবি করে প্রমাণ রেখে আমরা জিডি করার যেটুকু করতে হয় আমরা ছাত্ররা যাবো, কিন্তু আপনারা কেউ আইন হাতে তুলবেন না। আর যারা আইন হাতে তুলবেন তারা অবশ্যই ছাত্র না, তারা আমাদের ছাত্র না।
আমি শেষ শেষ করে দেবো, আপনাদেরকে বিরক্ত করবো না। আমি মিডিয়ার ভাইদেরকে এই এই কথাটি বলতে চাই, আমাদের প্রোগ্রাম আজকে এই মুহূর্তে সমাপ্ত ঘোষণা করছি। এরপরে যারা যাবে, এরপরে যারা আন্দোলনে থাকবে, তারা আমাদের প্রোগ্রামের কেউ নয়। মনে করবেন তারা ছাত্রলীগের এজেন্ডা, মনে রাখবেন তারা আওয়ামী লীগের এজেন্ডা। আমরা আমাদের প্রোগ্রাম আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করছি। দূর দূরান্ত থেকে যে সমস্ত বিক্ষুব্ধ ছাত্রছাত্রীরা আজকে মিছিলে মিছিলে উপস্থিত হয়েছেন, সকলকে আবারও আমাদের সবার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রামের ইতি জানাচ্ছি। আল্লাহ হাফেজ। দেখা হবে, দেখা হবে, দেখা হবে রাজপথে, কথা হবে মিছিলে ইনশাআল্লাহ। চলে যান সবাই, সবাই স্লোগান কেউ স্লোগান দিবেন না, স্লোগান দিবেন না, আজকে স্লোগান দিবেন না, আজকের মতো প্রোগ্রাম শেষ। কেউ স্লোগান দিবেন না, তার তার মতো চলে যান। কোনো কোনো ভাঙচুর করবেন না, কারো গায়ে হাত দিবেন না। আস্তে আস্তে যারা চলে আইন হাতে তুলে নেবেন না, তার তার মতো চলে যান।